এখনই শুরু করব। আমরা এখান থেকে বাজার ঘুরবো, ঘুরে এসে চার মাথায় অবস্থান করব। আমাদের যত শহীদ ভাইয়েরা ভাইয়েরা শহীদ হয়েছে তাদের তাদের জন্য আমরা নীরবতা পালন করবো পাঁচ মিনিট। চার মাথায় আমরা বাজার প্রথম ঘুরবো, বাজার প্রথম ঘুরবো, ঘুরে চার মাথায় আসবো। সবাই আমরা আসি, প্রস্তুতি নেই।
বলার কি বলবো আর, সরাসরি লাইভটা চলতেছে ভিতরবন্দ স্কুল মোড় থেকে। আপনারা যারা দেখতেছেন বিজয় উল্লাস হবে ছাত্রদের পক্ষ থেকে মিছিল। রে এখান থেকে গেলে তো আর আমার আমার ক্ষমতা হারে ফেলাম ফিরে, ওয়াইফাই তো চলে যাবে এটিতে গেলে।
মোর নেট আছে, সমস্যা নাই।
তোরটা মোরটা করে দিস তো।
ছোট ভাই ফোন দাও, নেট তো ফির দুটো সমস্যা নেই, দুটি এলা খেলা তো হই হই করে বেড়ায়। কই আছিস? কমলা গেছিস? গেছিস কমলা? আচ্ছা,
কই ছেলে পেলে কইতা সবাই স্কুল মোড়ে।
আর লোকজন কই?
এলা উল্লাস মিছিল দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে ভিতরবন্দ পক্ষ থেকে।
ভাইয়ের ঘর কই?
আতিক কিছু করবে নাকি?
না, আমি আর কিছু পাবো না, আপনি কিছু বললে বলেন।
আমি কি বলি, মিছিলে প্রস্তুত নিচ্ছে, উল্লাস মিছিল করবে স্টুডেন্টরা ভিতরবন্দ পক্ষ থেকে। আতিক আনিস ভাই কিছু করবেন নাকি? দেশ কি হয়েছে স্যার, কিছু করবেন? আপনারা যারা দেখতেছেন ভিতরবন্দ বাজার থেকে স্কুল মোড় উল্লাস মিছিল করবে একটু পরে স্টুডেন্টরা।
বলেন কিছু,
কি বলবো?
কেমন লাগতেছে আজ?
না, পোলাপাইন দৌড়াচ্ছে, আনন্দ মিছিল করতেছে, এটাই ভালো লাগে।
খুব ভালো লাগতেছে।
ভালো লাগার বিষয় অবশ্যই। এতদিন পর আমি আমার লাইফে আমি ফার্স্ট ভিতরবন্দে দেখতেছি যে হচ্ছে ছেলেপেলে মানে রাজনৈতিক ব্যাপার নিয়ে সচেতন বা হচ্ছে একত্রিত হইছে, এইটা ভিতরবন্দে দেখা যায় না।
মাহমুদ ভাই সাজিয়েছে। আমাদের ভিতরবন্দ মাহমুদ ভাই এখন উনি আর্জেন্টিনার জার্সি পরা এবং বাংলাদেশ পতাকার বুকে বাঁধেই এখন তাকে
কি আমার হ্যাঁ হ্যাঁ
বলেন এই বিষয়ে কি বলবেন? এই বিষয়ে কিছু বলেন মাহমুদ ভাইয়ের বিষয়ে, যে ওই যে মাহমুদ ভাই
কোন মাহমুদ ভাই তুমি আছো?
ভাই ঠিক আছে ভাই হচ্ছে, হ্যাঁ ভাই ভাই কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে মিছিল, উল্লাস মিছিল। আপনারা যারা দেখতেছেন তারা আমার ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা লাইভটা সরাসরি হচ্ছে স্কুল ভিতরবন্দ স্কুল মোড় থেকে। উল্লাস মিছিল হবে কিছুক্ষণের মধ্যে। ভাই দেখতেছেন ভাই ওই যায় ওই পাশে জায়গায়। আর কিছুক্ষণের মধ্যে উল্লাস মিছিল শুরু হয়ে যাবে ভিতরবন্দ বাজারে।
এই এই বাবু ভাই কিছু কর না কে?
তোমার কাউবে কাদের কথা আর শুনতে পারবো না, এই দুঃখে আমি কষ্টে মরি যাওয়া লাগি। আমি দেখতেছি বিষয়।
আর কিছু আর কিছু বলেন, আবেগটা প্রকাশ করেন।
বুঝলেন,
ভাই দিয়ে দেন।
পাবলিকের সেন্টিমেন্ট নেই কোন পর্যায়ে সংসদ ভবনের ভিতরে আগুন দিচ্ছে, সংসদ ভবনের জিনিসপাতি লুটপাট করছে, আর বত্রিশ নাম্বার ধানমন্ডি আগুন দিচ্ছে। একেবারে মানুষেরই কাছে এগুলো আসলে
ওই যে বিড়ি খাচ্ছে,
এটা আলাদা কথা, লুটপাট করা
লুটপাট করে হচ্ছে ন্যায়, লুটপাট
আগুনও নাকি দিছে।
এটা ভুল করা, যে যার সম্মান ওদের সম্মান করতেই হবে।
ওটা পরে পরে কথা বলেন, আমি লাইভ দিচ্ছি।
রাষ্ট্রের সম্মান
আনিস ভাই আপনি কিছু বলেন দেশের দেশের হয়ে,
কোনো বলার নেই, আমরা খুশি আছি, এটাই আমার।
মানে এক বুক ভালোবাসা নিয়ে আছেন। ছোট তোমার কিছু বলো,
এই তো দেশ স্বাধীন হয়ে গেল আর কি।
এটা কি নতুন করে দেখলে দেশ স্বাধীনের?
হ্যাঁ, উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর দেখি নাই কিভাবে স্বাধীন হয়েছে, এখন দেখলাম আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেখলাম।
আজকে দেখলে যে দেশ স্বাধীন, তাতে কি আজকে গর্ব করতেছো?
হ্যাঁ অবশ্যই, যে ছাত্র সমাজ আসলে যে কোনো একটা আন্দোলন করলে সে আন্দোলনকে সফল না করা পর্যন্ত থামে না।
ছাত্ররাই পারে।
হ্যাঁ, ছাত্ররাই পারে হচ্ছে দেশকে মানে আরো উন্নতির পর্যায়ে নিয়ে।
ভাই আপনার কি মন খারাপ? ভিতরবন্দের পক্ষ থেকে এরা উল্লাস মিছিল দেওয়ার জন্য স্টুডেন্টরা সবাই একজোট হয়েছে। কিছুক্ষণের মধ্যেই ওরা মিছিল নিয়ে যাবে। আপনারা লাইভটি দেখতেছেন ভিতরবন্দ স্কুল মোড় থেকে। কি
কি হবে, মিছিল বার করল নাকি?
মিছিল মিছিল দিবে কিছুক্ষণের মধ্যে।
আপনারা লাইভটি দেখতেছেন স্কুল মোড় থেকে।
এখানে কয়জন? তিনজন।
তিনজন আসছে। কি আগুন দেবে নাকি?
হুম হুম মশাল মশাল মিছিল।
হ্যাঁ, আগুন দিবে, মশাল নিচ্ছে। ও আল্লাহ,
হুম, মশাল মিছিল করবে।
ওরা মশাল মিছিল দেবে, কিছু মানে সব প্রস্তুত নিচ্ছে। ভাই
এখানে থাকো।
ভাই কিছু বলেন, আজকে দিনটা কেমন লাগতেছে আপনার?
আজকের অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা নতুন করে বাংলাদেশটাকে স্বাধীন করলাম। সেই ষোলো বছরের জালিম আওয়ামী লীগ, তাদের দোসরদের ভারতীয় তাবেদার সরকারের কাছ থেকে ছাত্র জনতা আজকে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে। এর জন্য বাংলাদেশের নতুন একটি অভ্যুদয়, এটা অবশ্যই ভাষায় প্রকাশ করা আমার জীবনের সবচেয়ে খুশির দিন। যারা মজলুম ছিলেন তাদের জন্য অবশ্যই খুশির দিন। আগামীতে ন্যায়, সাম্য এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ব, যেখানে ঘুষ বা ঘুষ দুর্নীতি বা কোনো ইয়া থাকবে না, অবিচার থাকবে না। আমাদের সব বিচার উঠে গিয়েছিল, বিচার ব্যবস্থা সব কুক্ষিগত করেছিল সেই বাকশালী সরকার। আশা করি আগামীর বাংলাদেশ সবার জন্য সাম্য, সুন্দর এবং এবং উন্নত একটি বাংলাদেশ আমরা গঠন করব।
আপনারা ভিতর ভিতর স্কুল লাইভটি দেখছেন, ভাইয়ের যে সুন্দর সুন্দর কথাগুলো আমরা উপভোগ করতেছি।
আর দেশের পক্ষ থেকে আমরা অবশ্যই দেশবাসীকে এবং যারা ছাত্র জনতা যারা আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছে, যারা পুলিশের বুলেটে কিংবা সেই সন্ত্রাসী গুন্ডা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের হাতে নিহত হয়েছে, তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করি। সেই সব ভাইদের স্মরণে রাখি, তাদের আদর্শ বুকে ধারণ করে আজকে নতুন যারা মুক্তিযোদ্ধা তাদের নিয়ে নতুন দেশটাকে গঠন করবো ইনশাল্লাহ।
তবে আমাদের যে মুক্তি, আমরা তো দেশ স্বাধীন হওয়ার মানে বলতে পারি না, আপনি হয়তো বা বলতে পারেন কি জানি না, তবে তার চেয়ে যে দেশ স্বাধীন হলো আজ পাঁচই আগস্ট, এটা সেই একটা মানে আনন্দর মানে উল্লাস যে স্টুডেন্টের।
আসলে বিষয়টা হলো কি, বাংলাদেশে আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, শুনেছি, গল্প শুনেছি, পড়েছি, সেটাও একটি বড় ধরনের ঘটনা ছিল। আর এটি মনে হয় দ্বিতীয় সর্বোচ্চ একটি বড় ঘটনা বাংলাদেশের ইতিহাসে। ইনশাল্লাহ আগামী বাংলাদেশ তরুণরা বিনির্মাণ করবে এবং আমরা সেই প্রত্যাশা, সুন্দর একটি বাংলাদেশের প্রত্যাশা রাখি। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
আচ্ছা, হাই, Thank you.
হ্যাঁ।
আপনারা দেখতে।